আর আপনার জান্নাত চাই, জান্নাতের আগে আপনার সন্তুষ্টি চাই। আর আপনার কাছে আমি ও আউযু বিকা মিনান নার, আমি আগুন থেকে আপনার কাছে আশ্রয় চাই। এই আগুনকে আমি বরদাস্ত করতে পারবো না। কেমন আগুন এটা? নাজ্জাআতান লিশ-শাওয়া, চামড়াগুলোকে ঝলসে দিবে। নাজ্জাআতান লিশ-শাওয়া, একদম গোশতগুলো ভুঁড়া করে দিবে, এমন উত্তাপ। নারুন হামিয়া, জ্বলন্ত আগুন, উত্তপ্ত আগুন, যে কোনো ছিদ্র নাই তার বাষ্প বের হওয়ার জন্যে, স্টিম বের হওয়ার। বদ্ধ ঘরের মধ্যে আল্লাহ পাক এরকম বড় বড় স্তম্ভের মাঝখানে অপরাধীকে রেখে জাহান্নামীকে এরপরে শাস্তি দেবেন। এমন শাস্তি আমাদের বরদাস্ত করার কোনো যোগ্যতাই নাই। তাই আল্লাহর কাছে পানাহ চাওয়া শাস্তি থেকে আল্লাহর নবী দোয়া শিখিয়েছেন, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। ফজরের পরে, মাগরিবের পরে সাতবার করে পড়া চাই, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, মানে হে আল্লাহ আপনি আমাকে আগুন থেকে মুক্তি দান করুন, জাহান্নামের আগুন থেকে। কেন এই দোয়াগুলো শেখালেন? কারণ এই আগুন আমাদের জন্য, আমাদেরকে আল্লাহ আগুনের জন্য তৈরি করেন নাই, আমাদের জন্য আল্লাহ পাক আগুন তৈরি করেছেন কাফের জন্য। ওয়াইদ্দাত লিল কাফিরিন, আল্লাহ বলছেন কোরআনে কারিমে। আর মুত্তাকির জন্য জান্নাত তৈরি করেছেন, এই কথাও বলছেন, ওয়াইদ্দাত লিল মুত্তাকিন, জান্নাত মুত্তাকিদের জন্য প্রস্তুত করা হয়েছে। তাহলে আমি কেন আগুন চাবো? আমি আগুন থেকে পানা চাবো জান্নাত পাওয়ার জন্য। তো আল্লাহ তাআলা বলেন অতর্কিতভাবে আযাব আসবে, ফাতাবহাতুহুম, তারা হতভম্ব হয়ে যাবে। আযাব আসার পরে হতভম্ব হবে। কেন এতদিন না আযাব দ্রুত কামনা করলে আযাব আসে না কেন, আসে না কেন? হঠাৎ আযাব আসবে সময় মতো, যখন আসবে হতভম্ব হয়ে যাবে, কিংকর্তব্য বিমূঢ় হয়ে যাবে, কি আসলো এটা? ফালা ইয়াস্তাতিউনা রাদ্দাহা, না আযাবকে সরাতে পারবে, ওয়ালা হুম ইউনজারুন, না তাদেরকে একটু আবার ব্যাক করার সুযোগ দেওয়া হবে, দুনিয়াতে ফিরে আসার সুযোগ দেওয়া হবে, এই সুযোগও নাই। আর ওখানে আযাবকে সরানোর কোনো যোগ্যতাও থাকবে না, পারবে না। এইভাবে আযাব আসবে, আযাবের মধ্যে এইভাবে তারা পড়ে যাবে। তো এটা হচ্ছে নবীকে কটূক্তি করা, নবীর দ্বীনকে কটূক্তি করার শাস্তি আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ বলেন ওয়ালাকাদ ইস্তুহজিয়া বিরুসুলিম মিন ক্বাবলিক, নবী আপনার পূর্বে যত রসুল পৃথিবীতে আসছে সব রসুলের সাথেই ঠাট্টা করা হয়েছে, সব রসুলকেই কটূক্তি করছে কাফেররা, তাদের সময়কালের কাফেররা তাদের সাথে কটূক্তি করছে, তাদেরকে আঘাত দিয়েছে, ঠাট্টা করেছে, টিকা টিপ্পনি কেটেছে। এই রোগ অনেক পুরনো রোগ, নতুন রোগ নয়। পৃথিবীর সমস্ত রসুলদের এই যারা অনুসারী না, কাফেররা, তারা এই রসুল বিরোধীরা এইভাবে তারা নবীকে, নবীর দ্বীনকে নিয়ে, ইসলামকে নিয়ে কটূক্তি করেছে এবং নবীর সঙ্গীদেরকে নিয়েও কটূক্তি করেছে। এটা শুধু আপনার ক্ষেত্রে না, আগের সমস্ত নবী রসুল তাদের সহচরবৃন্দ, তাদের দ্বীন, ইমান, ইসলাম সবটার ব্যাপারে তারা ঠাট্টা করেছে।
এই রোগ অনেক পুরনো রোগ, অনেক পুরনো রোগ। ফাহাকা বিল্লাযীনা সাখিরু, তো যারা এরকম ঠাট্টা করেছে তাদের অবস্থা কি হয়েছে? পরিণাম ফাহাকা বিল্লাযীনা সাখিরু মিনহুম মা কানু বিহি ইয়াস্তাজিউন, যারা ঠাট্টা করেছে ওই ঠাট্টার বস্তুই তাদেরকে বেষ্টন করে নিয়েছে, অর্থাৎ শাস্তি, আগুন, আগুন তাদেরকে বেষ্টন করে নিয়েছে। আল্লাহর পক্ষ থেকে আযাব আসছে দুনিয়াতে, বিভিন্ন ধরনের আযাব, একদম শেকড় থেকে আল্লাহ পাক তাদেরকে মূলোৎপাটন করে ধ্বংস করে দিয়েছেন, যে এদের বিন্দু পরিমাণ আওয়াজ, ক্ষীণ আওয়াজ পর্যন্ত আমাদের কানে এখন আমরা শুনতে পাই না। এরা এইভাবে অস্তিত্ব এদের নষ্ট হয়ে গেছে। আল্লাহ তাআলা বলেন, কুল মান ইয়াকলাউকুম বিল-লাইল ওয়ান নাহারি মিনার রহমান, বলুন তো রাতে দিনে যদি আযাব আসে তাদের উপরে, রহমানুর রহিম আল্লাহ তাআলা থেকে তাদেরকে কে রক্ষা করবে? কে আসে এমন? আল্লাহর আযাব থেকে রক্ষা করার মতো কেউ নাই। আল্লাহর থেকে যদি আযাব আসে, সেই আযাব থেকে মানুষকে রক্ষা করার কেউ নাই। যদি কাফেরদের উপরে এরকম কটূক্তির কারণে, বিদ্রুপের কারণে শাস্তি আসে রাতে অথবা দিনে, তো কে তাদেরকে বাঁচাবে এই আগুন আল্লাহর শাস্তি থেকে? বাল হুম আন যিকরি রব্বিহিম মুরিদুন, তাদের এই ঠাট্টা বিদ্রুপের মূল কারণ কি? মূল কারণ হলো তারা তাদের রবের আলোচনা থেকে বিমুখ, তারা ঈমান বিমুখ, দিন বিমুখ। এই কারণেই তারা এই ঠাট্টাকে নিজেদের বড় একটা দায়িত্ব মনে করে, কর্তব্য মনে করে। এই জন্য নবীদেরকে আঘাত দেয়, সাহাবীদেরকে আঘাত দেয়, ঈমান ইসলামকে নিয়ে কটূক্তি করে তারা বিভিন্ন সময়। কারণ তারা আসলে আল্লাহমুখী না। আল্লাহমুখী মানুষেরা কটূক্তি করতে পারে না দিন নিয়ে, রসুল নিয়ে, পয়গম্বর নিয়ে, কোরআন নিয়ে, কিতাব নিয়ে তারা কটূক্তি করতে পারে না। কারা কটূক্তি করে? যারা ইসলাম বিমুখ। তার মানে ইসলামী লোক কোনোদিন দিন, ধর্ম, নবী, রসুল, কিতাব, ওলামা, দিনদার, মুসলমান, ইমানদার তাদেরকে নিয়ে কটাক্ষ করতে পারে না। দিন বিমুখ যারা তারাই কটাক্ষ করে। আল্লাহ তাআলা এই আয়াতগুলোতে এক তো হচ্ছে যে নবীদের সাথে ঠাট্টা করার পরিণাম কত জঘন্য, ভয়াবহ, সেটা উল্লেখ করলেন, কি শাস্তি সেটা উল্লেখ করলেন, এবং তাদের এই কটাক্ষ করার মূল কারণ হলো তারা আল্লাহর থেকে অনেক দূরে, আল্লাহর থেকে বিমুখ হওয়ার কারণেই মানুষ এই কটাক্ষ করা শুরু করে। যারা আমাদের সমাজে এরকম ইসলাম বিরোধী লোক আছে, ইসলাম বিদ্বেষী, যারা ইসলামের বিভিন্ন বিষয় নিয়ে, বিধান নিয়ে কটাক্ষ করে, নবী রসুলদেরকে নিয়ে, নবীর কোনো আমল নিয়ে কটাক্ষ করে, এদেরও এই পুরনো রোগ ওখান থেকেই আসছে। এবং এটার কারণ হলো তারা আসলে দিন বিমুখ, দিন বিরোধী।
যে দিন বিরোধী লোক না, সে কোনোদিন দিনকে নিয়ে কটাক্ষ করবে না। যে দিন বিরোধী সেই দিনকে নিয়ে, দিনের সাথে সম্পৃক্ত লোকদেরকে নিয়ে কটাক্ষ করবে, ইস্তিহজা করবে, যার পরিণাম হচ্ছে আল্লাহ পাকের ক্রোধ এবং আল্লাহ পাকের জাহান্নাম আগুন তাদের জন্য হচ্ছে এটা তাদের পরিণতি। আল্লাহ তাআলা এই আয়াতগুলোর মাঝখানে আবার মানুষের একটা স্বভাবের কথাও বলেছেন যে মানুষ সত্যি তাড়াপ্রবণ, যে কারণে মানুষ সব কিছু তাড়াহুড়া করে করতে চায়। আল্লাহ তাআলার কাছে এই তাড়াহুড়াটা পছন্দের নয়। আল্লাহর কাছে ধীরস্থিরতা, আনাদ বলে হাদিসের মধ্যে, এটা পছন্দের। এক প্রতিনিধি দল আসলো অনেক দূর থেকে মদিনা মুনাওয়ারাতে, নবী পাকের সান্নিধ্যে আসলো ইসলাম গ্রহণের জন্য, ওয়াফদ আব্দুল কাইস নামে। তো আসার পরে এদের যে এই গোত্র প্রতিনিধি যিনি মূল ব্যক্তি, সবাই মদিনাতে আসার পরে সাওয়ারি থেকে নেমে খুব দ্রুত আল্লাহ নবীর সাক্ষাতে ছুটে গেল, আর তরাস হয়েছে না। আল্লাহ নবীকে দেখবে কেমন তিনি, শুনছে এতদিন দেখে নেই, এই জন্য চলে গেল। কিন্তু এই যিনি এখানে প্রতিনিধি আছেন এই গোত্রের, এই ওয়াফদের, তিনি যাননি। তিনি ধীরস্থিরভাবে সুন্দর করে গোসল করলেন, এরপরে নতুন পোশাক পরলেন, আতর সুগন্ধি মাখলেন, এরপরে ধীরস্থিরতার সাথে আল্লাহ নবীর দরবারে গিয়ে সালাম দিলেন। নবীজি জীবদ্দশাতে সালাম দিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখে হেসে দিলেন এবং বললেন, ইন্না ফিকা খাসলাতাইন, তোমার ভেতরে দুটি উত্তম স্বভাব রয়েছে, ইউহিব্বুহুমাল্লাহ, এই দুটাকে আল্লাহ তাআলা ভালোবাসেন। নবীর কাছে ওহী আসছে, সেটা কি? সেটা হলো যে আল আনাদ, আল হিলম ওয়াল আনাদ, সহনশীলতা এবং ধীরস্থিরতা। সহনশীলতা, প্রতিটি কাজকে ধীরস্থিরতার সাথে নিখুঁতভাবে করলে কাজটা সুন্দর হয়। এবং এটাও হাদিসের মধ্যে আসছে যে আল্লাহ তাআলা পছন্দ করেন, ইন্নাল্লাহ ইউহিব্বু ইযা আমিলা আবদান, আল্লাহ ইযা আমিলা আবদুন আমালান, যখন কোনো বান্দা কোনো কাজ করে আল্লাহ পছন্দ করেন, সেজন্য এই কাজটাকে নিখুঁতভাবে করে। তাড়াহুড়ো করলে সেই আমলটা নিখুঁত হয় না এবং খুঁত থেকে যায়, ত্রুটি থেকে যায়। এই জন্য ওই সাহাবীকে বললেন যে তোমার মধ্যে দুটি স্বভাব আছে, সবাই তো দৌড়ায় চলে আসছে, তুমি ধীরস্থিরভাবে আসলে, এই যে তোমার ধীরস্থিরতা, এই যে সহনশীলতা, এই দুটি গুণ এমন যা আল্লাহর পছন্দের। তো যে ব্যক্তির মধ্যে এই গুণ থাকবে সে আল্লাহর পছন্দের বান্দা হবে। এবাদতের মধ্যেও নিখুঁত হওয়াটা কাম্য। এই জন্য তাড়াহুড়া করা, যেমন নামাজে তাড়াহুড়া করা, এটা ঠিক নয়, খুশু খুশু পরিপন্থী, এতে নামাজের রূহ নষ্ট হয়, প্রাণ নষ্ট হয়। তো সেই আমল প্রাণ নষ্ট হলে আমল এটা খুঁতযুক্ত হয়ে যায়, ত্রুটিযুক্ত হয়ে যায়। হ্যাঁ, আবার ইসলামের যে আমলে দ্রুত অগ্রসর হওয়া দরকার, আপনি বললেন যে না আমি ধীরে ধীরে আগাই, তা আপনি তো এক জায়গায় পড়ে থাকবেন, সেখানে আবার অগ্রসর হতে হবে দ্রুত। যে আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলছেন ফাস্তাবিকুল খায়রাত। এই জন্য যে ব্যক্তির আমল দুর্বল, হাদিসে আসছে মান বাত্তা আমালহু, যারা আমল অত্যন্ত ধীরস্থির মন্থর গতিতে চলছে, লাম ইউসরি লাহু নাসাবুহু, তার নসব খানদান তাকে আগে বাড়িয়ে যেতে পারবে না। যে আমি ভালো বংশের, আমার আমলে আমি ধীরগামী দুর্বল, আমার বংশের নাম হওয়ার কারণে আমি যে আগে বেড়ে যাব দিনের ক্ষেত্রে, না, আমার বংশ আমাকে আগে বাড়াতে পারবে না। তো যার আমলে দুর্বলতা আছে তার বংশ উন্নত হলেও বংশ তাকে দিনদারির ক্ষেত্রে এগিয়ে যেতে পারবে না। বংশ যতই ভালো হোক না কেন, আরেকজনের বংশ নাই কিন্তু আমলে খুব সে তরুতাজা, তো সে অনেক দূর অগ্রসর হয়ে যাবে বংশওয়ালার উপরে। এটাও হাদিসে আসছে। জন্য ধীরস্থিরতা এবাদতে নিখুঁত করার জন্য প্রয়োজন, কাম্য সহনশীলতাও প্রয়োজন, সুন্দর গুণ। কিন্তু আমি আমলে দিনদারিতে খুব ধীরে ধীরে মন্থর গতিতে হাঁটছি, এটা আবার এখানে এটা নিষেধ। এখানে তাকে অগ্রসর হতে হবে, এক জায়গায় পড়ে থাকলেই চলবে না। আল্লাহ তাআলা আমাদেরকে এই আয়াতগুলো বোঝার তৌফিক দান করুন। আমাদেরকে এই ধরনের কাজ থেকে, এই যে ঠাট্টা বিদ্রুপ, ইসলামের বিধান, প্রতীক, আল্লাহ রাসূল, দিন, ঈমান, এগুলোর ব্যাপারে আল্লাহ তাআলা আমাদেরকে সচেতন থাকবার তৌফিক দান করুন, যেন এগুলোর ব্যাপারে আমাদের মধ্যে কোনো ধরনের এই ইস্তিহজা বলা হয়, ঠাট্টা, এরকম মস্করা বা কটূক্তি আমাদের মধ্যে দ্বারা না হয়, তাহলে আমাদের ঈমান এটা বিরাট একটা রেড জোনের মধ্যে পড়ে যাবে, খাতরার মধ্যে পড়ে যাবে, ঈমান নষ্ট হবে। কারণ আমলের দুর্বলতার কারণে ঈমান নষ্ট হয় না। আমার আমল দুর্বল, হ্যাঁ আমল দুর্বল হলে অনুতাপ থাকতে হয় যে আচ্ছা আমার আমল তো বাড়তেছে না, নিজের মধ্যে একটা কমতি উপলব্ধি করা, অনুতাপ যাকে বলা হয়, অনুতাপ। কিন্তু আমলও কম, মানে অহংকার ছাড়ি না, তাহলে এই যে এই অবস্থা আমাকে এরকম ঠাট্টার দিকে নিয়ে যাবে, ফলে আমার দ্বারা কটূক্তি হয়ে যাবে, অথবা আমার দ্বারা ইসলামের কোনো বিধানকে অস্বীকার হয়ে যাবে। এই জন্য আমলের দুর্বলতা আমাদের কম বেশি প্রত্যেকেই আছে, সেখানে আমার অনুতাপ থাকতে হবে, হায় আমার আমল দুর্বল, আল্লাহ আপনি আমাকে আমলে বাড়ার তৌফিক দান করেন, এই অনুতাপটা থাকা চাই। আরেকটা হলো যে ইস্তেহজা, ঠাট্টা বিদ্রুপ, এটা ছোট হোক বড় হোক ইমান নষ্ট করে দেয়। আরেকটা পরিভাষা আছে দিনের, এটা হলো ইনকার। ইনকার মানে অস্বীকার করা। দিনের যে সকল বিষয়গুলো শরীয়তের অকাট্য দলিল দ্বারা প্রমাণিত, এগুলোর কোনো একটা, যেমন কোরআনে কারিমে যা আসছে, একটা আয়াত থেকে অস্বীকার করলে এটা অকাট্য দলিল।
ঈমান চলে যাবে। আর কিছু বিষয় আছে হাদিসের মধ্যে যেগুলো প্রবল ধারণার ভিত্তিতে এই হাদিসের আলোকে এই আমলটা প্রমাণিত হয়েছে। এইরকম আমলটাকে অস্বীকার করলে ঈমান যায় না, কিন্তু সে পাপিষ্ঠ হয়। ঈমান তাহলে বোঝা গেল অস্বীকার করলেই ঈমান যায় না। অকাট্য দলিল দ্বারা প্রমাণিত বিষয়াবলী ইসলামের, সেগুলোকে অস্বীকার করলে ঈমান চলে যায়, কিন্তু সব অস্বীকারের দ্বারা ঈমান যায় না। আবার দেখুন, আমলি দুর্বলতার কারণে মানুষের ঈমান যায় না, কিন্তু ঠাট্টা বিদ্রুপ এত মারাত্মক যেটা মুস্তাহাব পর্যায়ের আমলকে ঠাট্টা করলেও ঈমান চলে যায়। ফরজ ওয়াজিব করলে তো আরও আগেই যাবে। এগুলো হচ্ছে দ্বীনের পরিভাষা। আল্লাহ তাআলা আমাদের আমলের দুর্বলতাকে কমিয়ে দিন, আমাদেরকে আমলে অগ্রসর হওয়ার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদেরকে এ ধরনের যাবতীয় এই যে ইস্তেহজা বিদ্রুপ থেকে অন্যকে তুচ্ছ করা, ছোট করা, এগুলো থেকে আল্লাহ তাআলা আমাদেরকে খুব হেফাজত করুন। দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. رب اغفر وارحم واعف عنا وتكرم وتجاوز عما تعلم فإنك أنت الله الأعز الأكرم. ইয়া আল্লাহ মাওলাই করিম পরওয়ারদিগার আলম, আপনার নেককার বান্দাদেরকে নিয়ে দীর্ঘক্ষণ মাওলাই করিম মাগরিবের নামাজের পর থেকে যাবৎ পর্যন্ত আল্লাহ এই পর্যন্ত আমরা কোরআনে করিমের তাফসীর শুনলাম, বললাম। আল্লাহ আমাদের এই শোনা এবং বলাকে আপনি কবুল করে নিন। আল্লাহ আমাদের এই মজলিসকে আমাদের নাজাতের ওসিলা বানিয়ে দিন। কোরআনে করিমের বরকতময় মজলিস আপনার নেককার বান্দারা বসলেন, শুনলেন, দীর্ঘক্ষণ বসে তাদের এই বসাকে তাদের নাজাতের ওসিলা বানিয়ে দিন। ইয়া আল্লাহ কোরআনে করিমের সান্নিধ্যে আমাদেরকে বেশি থেকে বেশি থাকবার তৌফিক দান করে দিন। কোরআনের যে সৌরভ, সেই সৌরভ আমাদেরকে অর্জন করার তৌফিক দান করে দিন। ইয়া আল্লাহ আমরা যেন কোরআনের আলোয় আলোকিত হতে পারি, কোরআনের সৌরভে আমরা মোহিত হতে পারি, আল্লাহ আপনি আমাদেরকে তৌফিক দান করে দিন। ইয়া আল্লাহ কোরআনে করিমকে মহাব্বত করা, ভালোবাসা, কোরআন পড়া, কোরআন বোঝা, কোরআন অনুযায়ী আমল করার চলবার তৌফিক দান করে দিন। ইয়া আল্লাহ কোরআনের অনুশাসন মেনে চলবার তৌফিক দান করে দিন। কোরআনী রাষ্ট্র কায়েমের তৌফিক আমাদের সকলকে আপনি দান করে দিন। আয় আল্লাহ আমাদের রাষ্ট্র ব্যবস্থা যেন কোরআনী রাষ্ট্র ব্যবস্থা হয় মানুষের কল্যাণে, আল্লাহ আপনি আমাদেরকে এমন রাষ্ট্র ব্যবস্থা দান করে দিন। ইয়া আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দিন। আমাদের আব্বা আম্মা সহ পিতৃকুল মাতৃকুল শ্বশুরকুলের আত্মীয় স্বজনদেরকে আপনি জীবিত মৃত সবাইকে মাফ করে দিন, সবাইকে জান্নাতের অধিকারী হিসেবে কবুল করে নিন। ইয়া আল্লাহ, আমাদের স্ত্রী সন্তান পরিবার পরিজনকে আপনি কবুল করে নিন। আমাদের ঘরের মধ্যে রহমত খায়ের বরকত নাজিল করে দিন। আমাদের ঘরের মধ্যে আপনি রহমত নাজিল করে দিন। আমাদের ঘরের মধ্যে দ্বীনের পরিবেশকে আপনি কায়েম করে দিন। আমাদের ঘরের মধ্যে কোরআনে কারিমের তিলাওয়াতকে আপনি চালু করে দিন। ইয়া আল্লাহ, আমরা যেন তাহাজ্জুদের সময়ে ইয়া আল্লাহ কোরআনে কারিম ঘরে পড়তে পারি, ইশরাকের সময়, ফজরের পরে, মাগরিবের পরে। আল্লাহ আমরা যেন আমলের সাথে কোরআনে কারিমকে নিয়মিতভাবে আমরা তিলাওয়াত করতে পারি, কোরআন অধ্যয়ন করতে পারি। আল্লাহ আপনি আমাদেরকে তৌফিক এবং হিম্মত দান করে দিন। ইয়া আল্লাহ, আপনি আমাদের সকল কাজের মধ্যে বরকত দান করে দিন। আমাদের সকল বৈধ কাজকে আপনি সহজ করে দিন। ইয়া আল্লাহ, সব ধরনের গুনাহ থেকে, অন্যায় অবিচার জুলুম থেকে আল্লাহ আপনি আমাদেরকে বিপদ মুসিবত থেকে হেফাজত করুন। ইয়া আল্লাহ, আপনি আমাদেরকে জিল্লতি করেন না, অপদস্থ করেন না মাওলায়ে করিম, আমাদের ইজ্জত আবরুর হেফাজত করেন। ইয়া আল্লাহ, আপনি আমাদের দোয়াকে কবুল ফরমান, আমাদের সন্তানদেরকে কোরআনের শিক্ষাদানের তৌফিক দান করে দিন। ইয়া আল্লাহ, আমাদের এই পুরা মহল্লাকে আপনি কোরআনী মহল্লা হিসাবে কবুল করে নিন। ইয়া আল্লাহ, প্রত্যেক ঘরের মধ্যে দ্বীনকে আপনি প্রতিষ্ঠিত করে দিন। প্রত্যেক ঘরের অধিবাসীদেরকে আপনি পরিপূর্ণ দিনদার মুত্তাকি পরহেজগার বানিয়ে দিন। আমাদের মুসল্লিয়ান কেরামকে আপনি কবুল করে নিন, তাদেরকে মাফ করে দিন, তাদের পরিবারকে মাফ করে দিন, সবাইকে ইয়া আল্লাহ মুত্তাকি নামাজি বানিয়ে দিন। আয় আল্লাহ, আমাদের মা বোনদেরকে ঘরের মধ্যে নামাজের সময় হওয়ার সাথে সাথে তাদেরকে আউয়াল ওয়াক্তে, শুরু ওয়াক্তেই নামাজ আদায় করে ফেলার তৌফিক দান করে দিন। ইয়া আল্লাহ, তাদেরকে আমলের সাথে ঘরের মধ্যে আমল দিয়ে ঘরকে প্রাণবন্ত রাখবার তৌফিক আমাদের ঘরের সকলকে আপনি দান করে দিন। ইয়া আল্লাহ, আপনি আমাদেরকে মাফ করে দিন। আপনার মোহাব্বত, ভালোবাসা, নৈকট্য আমাদেরকে আপনি দান করে দিন। ইয়া আল্লাহ, আমাদের ইলম, আমল, আখলাকে, বলনে চলনে সব কিছুতে আল্লাহ আপনি অনেক অনেক বেশি বরকত দান করে দিন। আল্লাহ, আবু হুরায়রা স্যার অসুস্থ, তার পরিবার অসুস্থ, ডেঙ্গুতে আক্রান্ত, আল্লাহ তাদেরকে আপনি পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করে দিন। আমাদের অনেক মুসল্লি ভাই আছেন অসুস্থ, হাইয়া আল্লাহ ঘরে হসপিটালে শুয়ে আছেন, আল্লাহ তাদেরকে আপনি পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করে দিন। ইয়া আল্লাহ, ভাই এনামুল হাসান ইয়া আল্লাহ ক্যান্সারে আক্রান্ত, চিকিৎসাধীন অবস্থায় মুম্বাইতে আছে, আল্লাহ তাকে আপনি পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করে দিন। আল্লাহ তাকে আপনি নেক হায়াত দান করে দিন। ইয়া আল্লাহ, তার স্ত্রী সন্তানদেরকে আপনি ইয়া আল্লাহ নেক হায়াত দান করে দিন, তাদেরকে পেরেশানি মুক্ত করে দিন। ইয়া আল্লাহ, সব ধরনের জটিল রোগ থেকে, দুরারোগ্য ব্যাধি থেকে আল্লাহ আমাদের সকলকে, আমাদের পরিবারকে, সন্তানদেরকে আল্লাহ আপনি হেফাজত করুন, বাঁচিয়ে দিন। মাওলায়ে করিম, বড় বড় পেরেশানি আল্লাহ, পেরেশানি আমরা বরদাস্ত করতে পারি না, আমরা দুর্বল মাওলায়ে করিম, বিপদ মুসিবত থেকে, ঝড়ঝাপটা থেকে আল্লাহ আমাদেরকে আপনি হেফাজত করুন। আমরা দুর্বল মাওলায়ে করিম, আমরা দুর্বল, আমাদেরকে মুসিবত দিয়েন না আল্লাহ, আমাদেরকে পরীক্ষা করেন না আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, যে পরীক্ষা আমাদেরকে দেয়নি, আমরা যেন পরীক্ষা উত্তীর্ণ হতে পারি সেই যোগ্যতাও আপনি আমাদেরকে দান করে দিয়েন। মাওলায়ে কারীম ইমানের সাথে দুনিয়া থেকে যাওয়ার তৌফিক দান করে দিয়েন। কখন যাওয়ার সময় হয় জানি না আল্লাহ, যখনই যাওয়ার সময় হবে ইমানের সাথে আপনার জিকির করতে করতে সিজদা অবস্থায়, রোজা অবস্থায়, জুমার দিন আল্লাহ, রমজানে আল্লাহ আমাদেরকে দুনিয়া থেকে যাওয়ার তৌফিক দান করে দিন। ইয়া আল্লাহ, আপনাকে যেন ডাকতে ডাকতে দুনিয়া থেকে বিদায় নিতে পারি সেই তৌফিক আল্লাহ আপনি আমাদেরকে দান করে দিন। ইমানের সাথে হুসনুল খাতিমা আপনি আমাদেরকে দান করে দিন। ইয়া আল্লাহ, আপনি আমাদের মা বাবা সহ আমাদের দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন কবরে শায়িত, তাদের কবরে জান্নাতের বাগান বানিয়ে দেন, জান্নাতের সাথে কবরের যোগসূত্র কায়েম করে দিন, আযাব গজব থেকে হেফাজত করুন, আমাদেরকেও হেফাজত করুন। ইয়া আল্লাহ, গুনাহ থেকে আমাদেরকে হেফাজত করুন। ইয়া আল্লাহ, গুনাহ থেকে আমাদেরকে হেফাজত করুন। দেশের উপর খাস রহমত নাজিল করে দিন, দেশের উপর খাস রহমত নাজিল করে দিন। মহল্লার প্রতিটি ঘরে ঘরে রহমত বরকতের বৃষ্টি বর্ষণ করে দিন। আয় আল্লাহ, আপনি আমাদের দোয়াকে কবুল করে নিন। ওয়া তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।